টাঙ্গাইল যাইতে হয়, সময় তো অনেক হয়েছে, গাড়ি ঘোড়া পাই নাকি এমনিকে। ওই তো একটা রিক্সা দেখে ওই খালি ওই যাবো টাঙ্গাইল।
কই যাবেন? হ্যাঁ ভাই, টাঙ্গাইল যাম না।
ভাই তোমার গাড়ি তো খালি, যাবা না গেলে লেগে গাড়ি তো চালাও তো যাবার নিকে তো।
চালাইছি ভাই, এখন আমি বাসায় গেতাইছি, আমার দরকার, খান লাগবো, ওই যাম না।
ভাই আমার খুব দরকার, যে এলাকায় কোনো গাড়ি ঘোড়া নাই কে।
আপনার দরকার একটু খারান গাড়ি আপনি, আপনারা তো হারারি নাকছে, আপনারা এখন যান লাগবো, আমি বাসায় যাই।
আর ব্যবহার করতেছেন কি লিগে, গাড়ি তো খালি যাবেন না কে?
আমি যাম না ভাই, আমি খালি হইলেও যাম না, ডাবল হইলেও যাম না।
বার আমরা ডাবল দিমু
মেলা টাকা কামাই করছে, এনার আমার তো দরকার নাই, যাম না ভাই।
তো যাবার কইছে না, যাবেন না কেন নিকে?
আপনি তুই তো গাড়ি করেন কেন দিকে?
আর কি করবো, তোর ভালো করে অনেকক্ষণ কথা কইছি, কথা শুনছি কেন নিকে?
এই তোর ভালো মানুষের গোষ্ঠী মারে আপনি।
এই যাবি না কে তুই?
এই আপনি কি আর আপনি ছাড়েন আপনি, এই আপনি এই ধরেন কেন দিকে ফাইজলামি করেন, যাম না আমি।
তোর কথা যাবি কে তুই? যাবি না? যাবি না তুই? তোদের মতো মানুষের সাথে এইসবই করা উচিত। তোরা তো ছোট লোক, ছোট লোক থাকবি, আমাদের মতো মানুষের তোর কষ্ট বুঝবি না তো থাকে এরকম। তোর গাড়ি আমি বাইকে গেলাম গা।
কি হইলাম, কাম কাজ নাই, মাইসে কাম পায় আমি কাম পাই না, এটা কি হইলো? বাড়িতে বয়ে থাকতেও ভাল লাগে না, কি করে খাই, যে অভাব অভাব, আসলে ভাল লাগে না। রে এটা কি করে রয়েছে? এ মানুষ দেখা যায়।
ভাই ভাই
এ ভাই কি হয়েছে?
আমার গাড়ি নিয়ে গেছে গো ভাই, এই বেলে গেছে ভাই, আমার একটা গাড়ি নিয়ে গেছে গো ভাই।
ভাই আপনার এই অবস্থা কে ভাই? ওই যে মোড়া করে একটা বলা গেল, এটা কি?
কি ভাই ভাই আমার হ স্বাস্থ্য ভালো।
ও আঙ্গ বাড়ির দক্ষিণের বাড়ির বলা হলো যে শেষরা চোর।
এখন আমার কি ভাই ও ভাই, আমি আর কি করব? কি ভাই ও ভাই, যে বেলে পারেন আমার রিক্সা টানার ব্যবস্থা করে দেন ভাই।
ভাই আপনি
আমি রেন্ট করে রিক্সা কিনছি ভাই, আমি রেন্ট করে রিক্সা কিনছি।
আপনি কান্না বন্ধ করুন ভাই, ভাই একটু শান্ত হন ভাই, ঠিক আছে? ওই তো আগে থেকে এই শেষরা চোর, বুঝছেন ভাই, এগুলা করে খায় ভাই। দেখি আচ্ছা গ্রামের মাতবর দেয়া কোনো একটা সিস্টেম করা যায় কিনা ভাই।